মাত্র ১৫০ টাকা খরচা করে এই রকম সুন্দর ডিজাইনার নাইটি কিন্তু আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। এই রকম নাইটি যদি আপনারা মার্কেটে কিনতে যান তাহলে কিন্তু ২৫০ থেকে ৩০০ টাকা কিন্তু আপনাদের কাছে নিয়ে নেবে। এই সুন্দর নাইটিটা তৈরি করতে আমাদের দুটো জিনিসেরই প্রয়োজন হবে, নাইটির পিস আর একটা হলো লেস। তো এখানে আমি সাদা লেস নিয়ে নিয়েছি, যেহেতু আমার নাইটির পিসটা লাল কালারের ছিল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন রঙিন লেসও নিয়ে নিতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমি চৌকো গলার নাইটি কাটিং করেছি। আর এখানে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হলো চৌকো গলাতে কিন্তু অনেকের পট্টি বসাতে সমস্যা হয়, মানে চৌকো গলার যে কোনাগুলোতে যখন আপনারা পট্টি বসাতে যান তো যারা সেলাইয়ের কাছে নতুন কী হয়, ওই জায়গাটা কিন্তু গোল হয়ে যায়, চৌকো থেকে গোল হয়ে যায়, শেপটা কিন্তু ভালো আসে না। তো এখানে ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর চৌকো শেপ হয়েছে। তো আমি এখানে চৌকো গলার নাইটি কাটিং করে দেখিয়ে দেবো। আর এখানে আপনারা কতটা লুজ নেবেন, কতটা কুচির জন্য রাখবেন, হাতাটা কিভাবে কাটিং করবেন, কিভাবে কুচি দেবেন, কিভাবে লেস বসাবেন, সমস্তটা কিন্তু cutting stitching A to Z দেখিয়ে দেবো। তার জন্য কিন্তু আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আশা করছি আপনারাও কিন্তু আপনাদের জন্য বাড়িতেই কাটিং করতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, আমি জয়ী, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে আমি একটা নাইটির পিস নিয়ে নিয়েছি। তো নাইটির পিসটা কিন্তু আমি প্রথমে এখানে 4 ভাঁজ করে নিয়েছি। তো এখানে একটা ভাঁজের আমার চওড়া আছে এখানে 16 ইঞ্চি, তাহলে 16 ডবল করলে এখানে 32 হবে। তাহলে এখানে নাইটির পিসের চওড়াটা আছে 32 ইঞ্চি আর লম্বাটা এখানে 56 ইঞ্চি আছে। তো এখানে আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি। আর নাইটিও কিন্তু সবসময় আপনাদের 4 ভাঁজে কাটিং করতে হবে, আর হাতের সাইডটা যেন সবসময় জোড়া দিকে থাকে। তো সবার প্রথমে এখানে ঝুলের মাপটা আমি নিয়ে নেব। এখানে আমার ঝুল আছে 54 ইঞ্চি, তার সাথে আমি 1.5 ইঞ্চি যোগ করব, করে এখানে হবে আমার 55.5 ইঞ্চি। যেহেতু আমাদের পুট লাইনে হাফ ইঞ্চি সেলাই যাবে আর নিচে আমি 1 ইঞ্চি মুড়িয়ে সেলাই করব, তাহলে টোটাল 56 ইঞ্চি ছিল। তো এখানে আমি 55.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, তার নিচে আমার হাফ ইঞ্চির মতন পড়ে থাকে, সেই হাফ ইঞ্চিটা আমি দাগ দিয়ে কিন্তু এখানে একটা সোজা দাগ কিন্তু আমি টেনে নিচ্ছি। তো সবার প্রথমে কিন্তু ঝুলের মাপটা নিতে হবে। তো আপনাদেরও ঝুল যা থাকবে তার সাথে কিন্তু 1.5 ইঞ্চি যোগ করে নেবেন। এবার নাইটিটাকে আমরা তো 4 ভাঁজ করে রেখেছি, যেদিকে আমাদের ওপেন অংশ আছে, মানে যেদিকে খোলা মুখগুলো আছে সেদিক থেকে আমরা 4 ইঞ্চি ভিতরে দাগ দেব। তো এটা কিন্তু সূত্র, আপনারা কিন্তু এইভাবে 4 ইঞ্চি ভিতরের দিকে দাগ দিয়ে নেবেন। আমি কিন্তু জোড়া সাইড থেকে নিইনি, আমি যেদিকে ছাড়া অংশ আছে মানে ওপেন অংশগুলো আছে সেদিক থেকে কিন্তু ভিতরের দিকে 4 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কিন্তু আমার সব মুখগুলো ছাড়াই আছে। তো সেখান থেকেই কিন্তু আমি নিয়ে নিচ্ছি। ঝুলের পরে কিন্তু এই মাপটা আপনাদের নিয়ে নিতে হবে। এবার এখান থেকে মোহরার জন্য দাগ নেব। মোহরার জন্য এখানে আমি 7 ইঞ্চি নিচ্ছি।
আপনারা যারা একটু বেশি ঢিলাঢালা বা একটু লুজ পরতে পছন্দ করেন তারা এখানে 7.5 ইঞ্চি অথবা 8 ইঞ্চি নিয়ে নিতে পারেন। আর যারা বেশি একটু হেলদি তাদের জন্য কিন্তু অবশ্যই করে আপনারা 8 ইঞ্চি নিয়ে নেবেন। তো এখানে আমি 7 ইঞ্চি রাখছি, এটা কিন্তু একদম রেডিমেড মাপ। তো 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এবার দাগ দিয়ে এবার দাগটাকে বাইরের দিকে টেনে নেব। এখানে কিন্তু আপনাদের মোহরার শেপটা দিতে হবে। এবার দেখুন এখানে আমরা পুট লাইনে চওড়াটা নিয়ে নেব। তো এখানে পুটের জন্য কিন্তু আমি 3 ইঞ্চি রাখছি। তো দেখুন মোহরার জন্য যে দাগটা দিয়েছিলাম তার থেকে ভিতরের দিকে আমি 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো কিছুটা গ্যাপে গ্যাপে দাগ দিয়ে নিয়েছি। এবার এখান থেকে কিন্তু আমাদের গলার লম্বাটা নিতে হবে। আর এখানে চৌকো শেপ হচ্ছে, যেহেতু সামন গলা পিছন গলার শেপ কিন্তু একই হয়, তো নাইটিতে কিন্তু সামন গলা পিছন গলা কিন্তু একই হয়। তো এখানে আমি 6 ইঞ্চি নিয়ে নিচ্ছি। 6 ইঞ্চিটা কিন্তু একদম পারফেক্ট মাপ, খুব একটা বেশি ডিপও নয় আর খুব একটা ছোটো গলাও কিন্তু হয় না। তো এখানে আমি 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। দাগ দিয়ে দেখুন এখানে একটা বক্স করে নিয়েছি। তো এটাই আমাদের কাটিং করতে হবে। এখানে দেখুন চৌকো কি সুন্দর শেপ কিন্তু হয়ে গেছে। এবার এখানে আমি বগলের কাছে চলে আসব। এখানে 1 ইঞ্চি 2 সুত পরিমাণে দাগ দিলাম কোনা থেকে, দিয়ে এখানে যেমন আমরা বগলের যেমন শেপ দিই সেরকম কিন্তু শেপটা কিন্তু দিয়ে নেব। দিলে কিন্তু এখানে আমাদের মানে বগল বলুন বা আর্মহোল বলুন তার কিন্তু শেপটা কিন্তু হয়ে গেল। তো এখানেই কিন্তু ড্রয়িং কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। নাইটিতে কিন্তু এই দুটোই কিন্তু ড্রয়িং হয়, গলার কাছে আর বগলের কাছে, এছাড়া কিন্তু আর কিছু আমাদের কাটিং করার থাকে না। তো এবার দেখুন এখানে সমস্তটা ড্রয়িং হয়ে গেছে। এবার যে চৌকো যে মাঝখানের যে এক্সট্রা কাপড়টা আছে এটাই কিন্তু আমাদের কুচি কুচি হবে, কুচি কুচি হয়েই কিন্তু কাপড়টা হবে। তো আপনাদের কাপড়ের বহর যত চওড়া হবে তত কিন্তু আপনাদের গলার কাছে কুচি কিন্তু তত বেশি পড়বে। এখানে আমার কাপড়ের চওড়াটা একটু কম আছে, 32 ইঞ্চির মতন আছে। তো আপনাদের কাপড়ের বহর যদি একটু বড় হয় বা চওড়াটা যদি একটু বড় হয় তাহলে কিন্তু কুচি আরও বেশি পড়বে। তো দেখুন যেমনটা আমি ড্রয়িং করেছিলাম তেমনটাই কিন্তু কাটিং করে নিয়েছি। তো এখানে আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি কীরকমটা লাগছে। তো এখানে দেখে মনে হবে যেন অনেকটা চওড়া হয়ে গেছে। তো দেখুন কত বড় হয়েছে। এটার ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটা হলো আমাদের মিডিলে যে এক্সট্রা কাপড়টা আছে এটা কিন্তু সম্পূর্ণ আমাদের কুচি দিয়ে দিয়ে কিন্তু এরকম ছোট হয়ে যাবে। মিডিলে যে এক্সট্রা কাপড়টা আছে সেটা কিন্তু সম্পূর্ণ আমাদের কুচিতে চলে যাবে। তো এখানেরও কিন্তু একটা মাপ আছে, এই মাপটা আমি যখন সেলাই করব সেই মাপটা কিন্তু আপনাদেরকে বলে দেবো যে আপনারা কতটা রাখবেন বা কুচির জন্য কতটা আপনারা কুচি দেবেন। তো তার জন্য কিন্তু আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো এবার আমি এখানে হাতাটা কাটিং করে নেবো। তো গলার যে এক্সট্রা কাপড়টা যে থেকে গেল, মানে গলাটা যে আমরা কাটিং করেছি সেখান থেকে কিন্তু আপনাদের হাতাটা কাটিং করতে হবে। এখানে যতটা ঝুল আছে সেই ঝুলটাই কিন্তু টোটালটা নিয়ে নেবো। তো এখানে 6 ইঞ্চি ছিল, 6 ইঞ্চি ঝুলটা নিয়ে নিয়েছি। এবার 3 ইঞ্চি ডাউনে দাগ দিয়েছি। দাগ দেওয়া হয়ে গেলে দেখুন মানে বডি পার্টটা নিয়ে নিয়েছি নাইটির মানে পিসটা। তো সেখান থেকে আর্ম হলে আমার 8.5 ইঞ্চি হয়েছিল, তো সেটা আমি পুর লাইনে ফিতে রেখে মেপে নিয়েছি। নিয়ে এখানে প্রথমে আমি 8.5 ইঞ্চির সাথে হাফ ইঞ্চি যোগ করব।
করে এখানে দেখুন 9 ইঞ্চির মতন দাগ দিয়ে নিয়েছি। এবার এখানে মুহুরির মাপটা নিতে হবে। আপনাদের মুহুরি যা থাকবে তার সাথে কিন্তু 1 ইঞ্চি যোগ করতে হবে, কারণ নাইটি কিন্তু ফিটিংস পড়ে না, নাইটি একটু ঢিলাঢালাই পড়ে। তার জন্য এখানে আমার মুহুরি ছিল, তার সাথে 1 ইঞ্চি তার হাফ করেছি, প্রথমে মুহুরির হাফ করেছি, করে তার সাথে 1 ইঞ্চি যোগ করে নিয়েছি। করে দেখুন নর্মাল যেমন হাতার শেপ দেয় সেই রকমই কিন্তু নর্মাল হাতার শেপটা দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমার হাতাটা কাটিং হয়ে গেছে। এবার এখানে আমি কুচিটা দিয়ে দেখাবো। তার আগে দেখুন আমার কিন্তু এই পুট লাইনের কাছে জয়েন্ট আছে, তো এই জয়েন্ট থাকলে হবে না, আপনাদেরও যদি জয়েন্ট থাকে তো এভাবে কিন্তু কেটে আলাদা করে নিতে হবে। তো এখানে আমরা কুচিটা প্রথমে দু সাইডে দিয়ে নেব, দিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমরা আবার পুট লাইনটা জয়েন করব। তো এখানে আমি দুটো পুট লাইনই কেটে আলাদা করে নিলাম। এবার এখানে আমি কুচিটা দিয়ে নেব। তো আপনারা যেমন কুচি ফক করেন তো সেই রকম যেভাবে কুচি কুচি দেন তো সেইভাবেই নর্মালি সিম্পলভাবে ছোটো ছোটো করে প্লিট প্লিট করে কিন্তু কুচিটা দিয়ে নিতে হবে। তো এখানে দেখুন আমি একদম গায়ে গায়ে কিন্তু কুচিটা দিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু পিন করে নিচ্ছি যাতে আমার মানে মাপটা সুবিধা হয়। এবার আমি আপনাদেরকে বলে রাখি এখানের মাপটা আপনারা কতটা নেবেন। তো এখানে কুচি দিয়ে আপনারা কিন্তু অবশ্যই মেপে নেবেন। প্রথমে এরকম কুচি কুচি দিয়ে নেবেন, দিয়ে একটু একটু করে পিন করে নেবেন, নিয়ে অবশ্যই মেপে নেবেন আপনাদের যেন এই মিডিলের গ্যাপটা যেন 6 ইঞ্চি হয়, মানে 5.5 থেকে 6 ইঞ্চির ভিতরে যেন হয়। 6 ইঞ্চির বেশি আপনাদের যেন না হয়, তাহলে কিন্তু আপনাদের নাইটি মানে গলা থেকে কিন্তু কাঁধ থেকে খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, মানে কাঁধের কাছে একটু লুজ লুজ হবে বা কাঁধ থেকে খুলে খুলে পড়ে যাবে। তো অবশ্যই কিন্তু ওই গ্যাপটা যেন 5.5 ইঞ্চি থেকে 6 ইঞ্চির ভিতরেই থাকে, তাহলে কিন্তু সুন্দরভাবে দেখবেন কুচিটাও হবে আর আপনাদের কাঁধেও কিন্তু সুন্দরভাবে বসে থাকবে। তো এখানে দেখুন আমি কুচি দিয়ে এখানে মিডিলে গ্যাপটা কিন্তু আমার 6 ইঞ্চির মতন হয়েছে। আর এখানে কুচিগুলো কিন্তু একই দিকে মুখ থাকবে, দুদিকে মুখ রাখার কোনো দরকার নেই। তো আমি দুদিকে সেম একই রকমভাবে দেখুন এখানে কুচিটা দিয়ে নিয়েছি, দিয়ে এখানে হাফ ইঞ্চির মতন গ্যাপ দিয়ে আমি পুট লাইনটাকে জয়েন করে নেবো। তো এখানে দুদিকের পুট লাইনটা সিম্পল যেমন পুট লাইন জয়েন করে তো জয়েন করে নেবো। অবশ্যই করে কিন্তু আপনারা ডবল সেলাই দেবেন। এবার মেন পার্ট হলো পট্টি বসানো। আর এখানে যে আমার মোহরা সাইড থেকে যে কাপড়টা ছিল তো সেই কাপড় দিয়ে কিন্তু এখানে আমি পট্টিটা বসাবো। তার জন্য কিন্তু এখানে আমি সোজা পট্টি বসাচ্ছি, যেহেতু আমার কাপড় কম আছে আমি আর মানে তিরছা পট্টি বসাচ্ছি না। আপনারা চাইলে তিরছা পট্টিও বসাতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হবে। তো আমি এখানে স্ট্রেট পট্টি বসিয়ে বা সোজা পট্টি কিভাবে বসাতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে দেখুন 1 ইঞ্চি দুসুত বরাবর কিন্তু কাপড় নিয়েছি, মানে পট্টির চড়াটা 1 ইঞ্চি দুসুত রেখেছি, রেখে এখানে কিছু পট্টি কেটে নিয়েছি। এবার পট্টিগুলোকে জয়েন করে একটা বড় পট্টি করে নেব। এবার দেখুন ছোট ছোট পট্টিগুলোকে জুড়ে কিন্তু আমি একটা বড় পট্টি করে নিয়েছি। এবার আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে পট্টিটাকে বসাচ্ছি। এখানে আমি পিছন সাইড থেকে বসিয়ে কিন্তু সামনে আনবো। এটা কিন্তু নর্মাল নাইটিতে কিন্তু আপনারা দেখবেন বর্ডারের মতন কিন্তু এখানে বসানো থাকে, মানে পট্টিটা পিছনের দিকে বসিয়ে কিন্তু আমরা সামনের দিকে আনা থাকে।
তো এখানে আমিও সেম একই রকমভাবে বসাচ্ছি। আর এখানে দেখুন নাইটির উল্টো সাইড আর পট্টির সোজা সাইড, মানে উল্টো দিকের ওপর পট্টির সোজা দিকটা রেখেছি। আর যেখান থেকে বসানো শুরু করেছি সেখানে সামান্য কিন্তু আমি হাফ ইঞ্চির মতন মুড়িয়ে নিয়েছি, মুড়িয়ে কিছুটা সেলাই করে নিয়েছি। এবার এই কোনার কাছে চলে এসেছি। তো এই কোনার কাজটা আমি মার্ক করে দিয়েছি যাতে আপনাদের দেখতে বা বুঝতে সুবিধা হয়। তো একদম কিন্তু সোজাভাবে এখানে যে সোজা অংশটা আছে সেটা সোজাভাবে বসিয়ে নিলাম। এবার ঠিক কোনার কাছে যখন আসবো তার কিছুটা দূর থেকে দেখুন আমি সেলাইটাকে স্টপ করে দিয়েছি। দিয়ে নর্মাল আপনারা কিন্তু এইভাবে ভাঁজ করে নেবেন, মানে ভাঁজ করে নেবেন মানে এখানে একটা কুঁচি ফেলে নেবেন। তো ভালো করে ছুঁচের দিকে বা হাতের দিকে লক্ষ্য করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এই কোনার কাছে দেখুন আমি একটা কুঁচি দিয়ে নিয়েছি। কুঁচি দিয়ে এবার যে এক্সট্রা কাপড়টা আছে সেটা নর্মালি যেরকম শেপ আছে সেই শেপ ধরেই কিন্তু ঘুরিয়ে দেব। ঘুরিয়ে দিলে কিন্তু ওই মিডিলের কাছে বা কোনার কাজটা কিন্তু সুন্দরভাবে কিন্তু এখানে কুঁচি পড়ে যাবে। তারপরে দেখুন ছুঁচটাকেও ঘুরিয়ে দিয়েছি, ঘুরিয়ে দিয়ে ফের ওই কুঁচির ওপর থেকে কিন্তু আবার দুসুত গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু সেলাইটা করে যাচ্ছি। আর এখানে দেখুন আবার একটা কোনার কাছে চলে এসেছি, তো আবারও ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো কোনার কাজটা দেখুন মানে কিছুটা আগে ছুঁচটাকে রেখে দিয়েছি, দিয়ে একটা কুঁচি ফেলে নিয়েছি, মানে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে কিন্তু এক্সট্রা কাপড়টাকে মানে এক্সট্রা যে পট্টির কাপড়টা ছিল সেটা ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে আবার কিন্তু সেলাইটা করে নিলাম। নিয়ে দেখুন এইভাবে কিন্তু সবগুলো কোনাতে কিন্তু সেম একই রকমভাবে করব। আপনারাও কিন্তু একবার হলে অবশ্যই ট্রাই করবেন, করে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও দেখবেন খুব সহজেই কিন্তু করতে পারবেন। তো এরকম কিন্তু অনেকেরই সমস্যা হয়, মানে চৌকো গলাতে পট্টি বসাতে, বিশেষ করে স্ট্রেট পট্টি বা সোজা পট্টি বসাতে কিন্তু অনেকেই ভয় পায়। তো ভয় পাওয়ার কিছু নেই, আমি যেরকম বললাম আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদেরও কিন্তু দেখবেন চৌকো গলার কোনাগুলো সুন্দরভাবে বেরিয়ে গেছে। এবার দেখুন যেখান থেকে শুরু করেছিলাম সেখানে চলে এসেছি। তো যেখান থেকে সেলাইটা শুরু করেছিলাম তার ওপরে কিন্তু পট্টিটাকে আর একটু সেলাই করে নিয়ে আসতে হবে। তার আগে কিন্তু সেলাই করে শেষ করলে হবে না, তার ওপরে কিন্তু চাপিয়ে দিতে হবে, দিয়ে আরেকটুর মতন সেলাই কিন্তু করে নিতে হবে। এবার যে আমাদের চারটে কোণ আছে সেই কোণাগুলোতে একটু একটু করে কাটিং করে নিতে হবে। আর কাটিং করার সময় খেয়াল রাখবেন যাতে যে সেলাইটা করেছি সেই সেলাইটা যাতে না কেটে না যায়। এবার দেখুন পট্টির কাপড়টাকে পুরো আমরা সামনের দিকে নিয়ে চলে আসব, এসে এক্সট্রা কাপড়টাকে ভাঁজ করে দেবো। ভাঁজ করে এবার এখানে মুড়ে যেমন পট্টির আমরা বর্ডার করি বা নাইটিতে যেরকম বর্ডার বসানো থাকে সেইভাবে কিন্তু বসিয়ে নেব। তো এখানে একই রকম রঙের কাপড় বলে হয়তো একটু বুঝতে আপনাদের সমস্যা হতে পারে। তো এখানে কিন্তু আমি আর কোনো চাপ সেলাই দিইনি, মানে পিছনের যে এক্সট্রা কাপড়টা ছিল সেটা সরাসরি সামনের দিকে নিয়ে চলে এসেছি। এসে এখানে মানে দু ভাঁজ করে এখানে দেখুন সুন্দরভাবে কিন্তু মুড়ে দিচ্ছি। আর এই কোনার কাজটাও দেখবেন আপনারা সুন্দরভাবে কিন্তু এখানে কোনার কাজটা বেরিয়ে যাবে। তো আমি যেভাবে বললাম সেভাবে করবেন।
এক্সট্রা কাপড়টাকে সম্পূর্ণ ভিতরের দিকে মুড়ে দেবেন, দিলেই এখানে সুন্দরভাবে কিন্তু বর্ডার তৈরি হয়ে যাবে। তো এইভাবে আপনারা যে কোনো জায়গাতেই কিন্তু পট্টি বসিয়ে নিতে পারবেন, ব্লাউজে বা কোনো ফ্রক বা চুড়িদারে কিন্তু আপনারা এইভাবে কিন্তু পট্টি বসিয়ে নিতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার কোনাগুলো কত সুন্দরভাবে বেরিয়ে গেছে, চৌকো শেপটাও কত সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু একবার অবশ্যই করবেন। তো এখানে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর চারটে কোণ কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো এখানে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন বর্ডারটাও কত সুন্দর লাগছে। আর এখানে আমি সাদা লেস দিয়ে হাইলাইট করব, তার জন্য এখানে যেমনভাবে পট্টিটাকে বসিয়েছি নর্মাল সেভাবেই কিন্তু এখানে লেসটা কিন্তু ওপর দিক থেকে আমি বসিয়ে নেব। বসিয়ে নিলে কিন্তু এখানে সুন্দরভাবে বসে যাবে। আর এখানে আমি ডবল লেস কিন্তু বসিয়েছি। এবার আমি হাতাটাকে জয়েন করে দেখাবো। তো এখানে দেখুন হাতাটা আমার মিডিলে জোড়া ছিল, তো জোড়াটাকে এখানে আমি কেটে আলাদা করে নেবো। হাতা বসানো সোজা, আপনারা যেরকম নর্মাল হাতা বসান সেভাবেই কিন্তু বসিয়ে নেবেন। প্রথমে মুড়ির সাইডে একদম অল্প অল্প করে সামান্য দুসুত দুসুত করে মুড়ে নেব, ডবল ফোল্ড করে নেব, নিয়ে এখানে সেলাইটা করে নেব। করে নিয়ে হয়ে গেলে দুটোতেই কিন্তু সেম একই রকমভাবে মুড়ে সেলাই করে নেবো। এবার মিডিল থেকে হাতাটা বসাবো। তো হাতার মিডিল আর এখানে যে আমরা পুট লাইন জয়েন করেছিলাম সেই মিডিল টু মিডিল রেখেছি, আর সোজা পাটের ওপর কিন্তু সোজা পাট রাখবো। আর নাইটিতে কিন্তু তালপাট কাটার কোনো দরকার নেই, নর্মালি যেমন হাতা কাটিং করেছি সেরমভাবে হাতা কাটিং করেছি। এখানে কিন্তু সামনে তালপাট কিন্তু কাটিং করিনি। তো মিডিল থেকে আমি দু সাইডে দেখুন জয়েন করে নিয়েছি। আর এখানে দেখুন কাপড় কিন্তু আমার খুব একটা ছোটো বড় হয়নি, আর এখানে অবশ্যই করে কিন্তু ডবল সেলাই করে নেব। এবার ধারটা জয়েন করে নেবো, একদম হাফ ইঞ্চি গ্যাপ দেবো, দিয়ে হাতা থেকে একদম ঝুলে শেষ পর্যন্ত জয়েন করে নেবো। তারপরে কিন্তু নিচে আমরা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দুবার মুড়বো, মুড়ে কিন্তু সেলাইটা করে নেবো। নিলে কিন্তু এখানে আমাদের নাইটিটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা হলো নাইটির ফাইনাল লুক। আপনারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।